উজ্জ্বল আহমদ লিখেছেন, বিদ্যুৎ ও গ্যাস সংকটে এ সময়ের চরম বাস্তবতা, সংকটের তীব্রতা রোধকল্পে এ ধরনের জাতীয় সম্পদের অপচয় রোধ করা একান্ত জরুরি। দেশের অনুসরণীয় ব্যক্তিত্ব হিসেবে আপনার পরামর্শ উপদেশ কাম্য। আমি কোনো অনুসরণীয় ব্যক্তিত্ব নই ভাই, তবে এটি ঠিক যে গ্যাস এবং বিদ্যুৎ সংকটে আমরা চরম একটা পরিস্থিতির মুখোমুখি। লোডশেডিং অনেক বেশি বেড়েছে এবং নানান বিপদ সংকেতের কথা ইতিমধ্যে সরকারের সর্বোচ্চ মহল থেকে দেওয়া হচ্ছে। তো এই মুহূর্তে আমরা প্রত্যেকেই মিতব্যয়ী হতে হবে। যদিও মিতব্যয়ী হওয়াটা এটা এই মুহূর্তের কাজ শুধু নয়, একজন ইমানদারের জন্য সর্বাবস্থায় মিতব্যয়ী হওয়াটা আবশ্যক। তিনি সব সময় চেষ্টা করবেন তার ব্যয়ের ক্ষেত্রে তিনি সীমালঙ্ঘন যেন না করেন। আল্লাহ তাআলা কোরআন কারিমে জান্নাতি যারা হবেন তাদের বৈশিষ্ট্য, আল্লাহ তাআলার রহমানের বান্দা যারা হবেন তাদের বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে বলেছেন, আল্লাযিনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানু বাইনা যালিকা কাওয়ামা। তারা যখন খরচ করে তখন মিতব্যয়ী হয়, না অপচয় অপব্যয় করে, না কৃপণতা করে, তারা মধ্যম পন্থা অবলম্বন করে। বিধায় এটি আমাদেরকে করতে হবে। বিশেষ করে দেশের এই চরম পরিস্থিতিতে যদি আমরা মিতব্যয়ী না হই আর পরিস্থিতি যদি ভয়াবহতার দিকে চলে যায়, তাহলে সেক্ষেত্রে সেটি আমাদের কারোর জন্য কল্যাণ বয়ে আনবে না, আমাদের প্রত্যেকের জন্য সেটি দুঃখজনক হবে, বেদনাদায়ক হবে এবং এটি আমাদের প্রত্যেকের জন্য আমাদের কষ্টের কারণ হবে, আমাদের জন্য বিপদ ডেকে আনবে। বিধায় আমাদের প্রত্যেকটি অবস্থায় অনেক বেশি হিসেবে হতে হবে। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানির মধ্যে যদি থাকে, কেউ সমুদ্রে থাকে, তখনও ওযু করার সময় তাকে মিতব্যয়ী হতে বলেছেন। অর্থাৎ সেখানেও যেন পানির অভাব নাই, তারপরে যেন পানির অপচয় না করে। মানুষ একসময় যদি অপচয় করে, অন্য সময় তার জন্য তাকে ভোগান্তিতে পোহাতে হয় এবং প্রায়শ্চিত্ত করতে হয়। যে পরিমাণ অপচয় করেছেন আপনি, সেই পরিমাণ প্রায়শ্চিত্ত আপনাকে করতেই হবে। এটি একটা বাস্তবতা। আজকে আমাদের সমাজের যে মানে সামাজিক বাস্তবতা, সে বাস্তবতার আলোকে আমি একটা কথা বলতে চাই। তা হলো, আমরা যে পরিমাণ আলোকসজ্জা করি, সেটা ধর্মীয় অনুষ্ঠান বলুন, বিবাহ শাদী বলুন, রাজনৈতিক অনুষ্ঠান বলুন, যে পরিমাণ অপচয় আমরা করি, যে পরিমাণ আলোকসজ্জা আমরা করি, এগুলোর ফলশ্রুতিতে আমরা নিজেরা এ ধরনের আপনার জটিল পরিস্থিতির উপযুক্ত আমরা হয়ে ফেলেছি, নিজেদেরকে এ ধরনের পরিস্থিতির উপযুক্ত আমরা করে ফেলেছি। অর্থাৎ আমরা যে অপচয় করেছি সেটার প্রায়শ্চিত্ত আমাদেরকে করতেই হতো। আল্লাহ না করুন সেটি এখন শুরু হয়েছে কিনা সেই বিষয়টি এখন বোধ হয় আমাদের ভেবে দেখার সময় হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত রাখুন এবং আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন। এরকম পরিস্থিতিতে আমাদের তওবা করা উচিত, ইস্তেগফার করা উচিত। আপনি অপচয় করেছেন, অপব্যয় করেছেন, সেটার প্রায়শ্চিত্ত তো আপনাকে এখন করতেই হবে। সেই প্রায়শ্চিত্তই কিন্তু এখন আমরা করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং আমরা যেন এই ধরনের পরিস্থিতিতে আল্লাহ তাআলার আরও নিকটবর্তী হতে পারি, আল্লাহ তাআলার আরও কাছাকাছি যেতে পারি, আমরা যেন আল্লাহ তাআলাকে ভয় করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে দান করুন। অতএব এই টাইমে আমাদের গণ ইস্তেগফার আরও বেশি পরিমাণে করা দরকার, যে আমরা এই জটিল পরিস্থিতির জন্য কোনোভাবে আমি নিজে ব্যক্তিগতভাবে দায়ী আছি কিনা সেটি আমি হিসাব মেলানোর চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এবং দেশের এই পরিস্থিতিতে আমরা হাজী সাহেবদেরকে বলেছি বিভিন্ন জায়গায় যে আমরা সবাই দেশের জন্য দোয়া করব। প্রিয় দেশ যদি বিপদে পড়ে তাহলে আমরা কেউই কিন্তু সুখে থাকবো না, এবং সে বিপদের ভয়াবহতা কত বেশি হতে পারে আমাদের মতো এরকম ঘনবসতি সম্পূর্ণ একটি দেশ এই জায়গার জন্য সেটি বলাই বাহুল্য। বিধায় করোনার সময় যেরকম আমরা সবাই আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করেছি, দোয়া করেছি, ক্ষমা চেয়েছি, একইভাবে এখন জাতীয় পর্যায়ে তওবা করা উচিত। সেই সাথে এইসবের পেছনে যাদের বিশেষ করে যারা বাংলাদেশের অর্থকড়ি পাচার করে নিয়ে গেছে সে সমস্ত মানুষগুলোকে সরকারের সর্বোচ্চ তরফ থেকে তাদেরকে পাকড়াও করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যথাযথ সময় করা, এটা বোধহয় সবসময়ের জন্য কর্তব্য। তো বিশেষ করে এই সময়গুলোতে আরও বেশি দৃষ্টান্ত দেখানোর সময় হয়ে এসেছে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন এবং হেফাজত করুন এই ধরনের ভয়াবহ পরিস্থিতি থেকে।